আপনারা দেখছেন বাংলার খবর, বাংলা ঝড়।
দাদা, আজকে 13তম বর্ষে আজকে এত সুন্দরভাবে মেলা
দেখুন, হরিপাল মেলা মানেই হচ্ছে মিলন মেলা, এবং এই মেলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সাংস্কৃতিক চর্চা। আজকে নুসরত জাহান এসেছিলেন এবং মন্ত্রী মানস ভূঁইয়া, জেলা শাসক, এসপি সকলেই এবং আমাদের জেলা পরিষদের সভাধিপতি সকলেই এসেছিলেন। আজকে 13তম মেলা শুরু হলো এবং এটা চলবে 1 তারিখ পর্যন্ত। এবং এটা জানবেন যে হরিপাল হুগলি জেলার গ্রামীণ অঞ্চলের মধ্যে একটা সাংস্কৃতিক চেতনা সম্পন্ন এলাকা। প্রতি বছরেই এই মেলার জন্য এলাকার মানুষ, পার্শ্ববর্তীয় মানুষ উৎসাহিত থাকে, অপেক্ষা করে থাকে।
অপেক্ষা করে থাকে সারা বছর।
সারা বছরই হাড় ভাঙা খাটুনির পর এই কদিন তারা আনন্দ পায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা নিন্দুকেরা বলে যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মেলা খেলা করে শেষ করে ফেললো, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। এই কারণেই বলবো, মেলা খেলাগুলোই হচ্ছে এখন প্রাণবন্ত। যারা বলছে তাদের কথা মানুষ শুনছে না। এই আমরা দেখলাম দুর্গাপূজায় অনেকে বলল উৎসব বয়কট করব, দইয়ের উৎসব করতে গেল, কিন্তু পূজার সময় দেখলাম যে বলল পাড়ায় দুর্গাপূজায় নেই, শ্বশুরবাড়ির দুর্গাপূজায় গিয়ে পাশের প্যান্ডেলে দেখছি চিকেন ললিপপ খাচ্ছে। অতএব তাদেরও উৎসব দরকার, সব মানুষেরই দরকার। অর্থাৎ যারা এরকম কুৎসা রটায় তারা সারা জীবনই কুৎসা রটিয়ে যাবে, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উৎসব, মেলা, খেলা সব কিছু চলবে। একটু আগেই আমি আমাদের পঞ্চায়েত দপ্তরের সরস মেলার উদ্বোধন করে এলাম। সেখানে কয়েক হাজার মহিলা উপস্থিত হয়েছেন, তাদের সামগ্রিক নিয়ে ক্রেতাও, কলকাতার ক্রেতাও লাইন দিয়েছে। এই যে আনন্দ উৎসবের একটা পরিবেশ, বাংলার মানুষ এটাই চেয়েছিল। বামপন্থীর আমলে এই পরিবেশ ছিল না এবং বিজেপি চাইছে এটাকে অশান্তির পরিবেশ তৈরি করে বাংলাটাকে এলোমেলো করে দিতে চাইছে। তাই বাংলার মানুষ, হরিপালের মানুষ, হুগলি জেলার মানুষ এসব পছন্দ করে।
দাদা, কি বার্তা দেবেন আজকের মেলা থেকে?
মানুষ। বার্তা কি দেবেন আজকে এই মেলা থেকে?
বার্তা এটাই যে বাংলার মানুষ, হরিপালের মানুষ শান্তিতে থাকুক, সুখে থাকুক, আনন্দ থাকুক, সম্প্রীতি বজায় রাখুক এবং সকলে মিলেমিশে একাকার হয়ে থাকুক।
প্রথম দিনে যেমন চমক হলো, 13টা দিনই চমক হবে।
বলছি, আজকে থেকে তো মেলা শুরু হলো, জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজ?
আমরা জনসাধারণকে বলবো যে আজ থেকে 1 তারিখ পর্যন্ত 13 দিন মেলা চলবে। আপনারা সকলে মিলে আসুন, আনন্দ করুন এবং মেলায় তার সংসারের জীবনের কিছু প্রয়োজন থাকলে এখান থেকে নিতে পারে। অনেক কিছু জিনিস পাওয়া যায় যেগুলো দোকানে পাওয়া যায় না, মেলায় পাওয়া যায়।
কি ধরনের?
আমি অনেক পরিচিত মানুষকে দেখেছি যাদের কেনার সামর্থ্য বড় বড় স্টলে, কিন্তু তারা দেখছি মেলার ছোট স্টলে ঘুরছে। তা আমি একদিন প্রশ্ন করলাম যে কি ব্যাপার, বললো বেচাদা এটাই বৈশিষ্ট্য যে অনেক কিছু জিনিস পাওয়া যায় এখানে পাওয়া যায়, কিন্তু বড় দোকানে পাওয়া